সভাপতি দিলীপ ঘোষকেই করা উচিত।
রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে করা উচিত। দেখুন, সংগঠন বুঝবে কাকে করবে। রাজ্য সভাপতি তো একবার ছিলেন, উনি তিন থেকে সাতাত্তর বানিয়েছিল, ঠিক আছে। তো সেখানে তারপরে সংগঠন ওনাকে চেয়েছিল যে ওনাকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমানে দেবে, বর্ধমানে এখন হেরে গেছিল। এবারে বিষয়টা হচ্ছে একটা যে সংগঠন চালাবে, কি সংগঠন যে চালায় তার তাকে সবকিছু ভেবেচিন্তে কথা বলা উচিত ফার্স্ট অফ অল। এবং তার হাতে গুরু দায়িত্ব থাকে। পশ্চিমবাংলার মতো এত বড় একটা স্টেট, যেখানে বিয়াল্লিশটা লোকসভা আছে, বৃহত্তম একটা রাজ্য, সেখানে আগামী দিনে পশ্চিমবাংলাতে বিজেপিকে আসতে হলে সংগঠনকে সেরকম লোককে দিতে হবে যে লোকটার হাত ধরে এখানে বাংলায় বিজেপি আসে। সেই লোকটা কে হবে সেটা রাজ্য নেতৃত্বরা ঠিক করবে, সংগঠন ঠিক করবে। বাট আমার ভূমিকা, আমাকে যখনই দায়িত্ব যেখানে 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 কাজে লাগাবে, আমি আমার হান্ড্রেড পার্সেন্টই কাজ করি। কোর্ট মমতা ব্যানার্জি, বিজেপির লোক প্রশাসনকে বিশ্বাস করে, কোর্ট আদালত আছে, সাংবিধানিক সংগঠন আছে, সংবিধান আছে, তো সেখানে বিজেপির লোক কোনো সন্ত্রাস করে না, সেটা আপনারা দেখেছেন বহুবার। কখনো বলতে পারবে না বিজেপির লোক কোথাও গিয়ে মারপিট করেছে। বিজেপির লোক দেওয়ালে পিঠ ঠেকে যায়, পিঠ ঠেকে গেলে তখন আর কিছু করার নেই। এই পুলিশ, টিএমসির গুন্ডা মিলে এই সরকারটা।
জিনিস যে যে নির্বাচনের যে ফলাফল আপনার হলো আপনাদের এবং আঠেরোটা আসন থেকে কমলো, আপনার কি বিশ্লেষণ, আপনার মূল্যায়ন কি?
দেখুন, আমার মূল্যায়ন এটাই যে আমরা হয়তো এমপি সংখ্যা কমেছি, কিন্তু দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটা বিধানসভা জিতেছিলাম, এবারে আমরা নাইনটি টুটা বিধানসভা জিতেছি। তাহলে সাতাত্তর আর নাইনটি টু যদি অ্যাড করো তাহলে নাইনটি টুটা বেশি হয়। তো এখানে দেখতে হবে বাংলায় ম্যাজিক ফিগার কত, one forty seven. One forty সেভেনের মধ্যে নাইনটি টু জেতা, তার মধ্যে কংগ্রেস আছে এগারোটা, সিপিএম আছে একটা, বারোটা বাদ দিয়ে দিন, ঠিক আছে। এবং one forty seven magic figure হলে তার মধ্যে পঁচিশটা পঁয়ত্রিশটা থেকে সাঁত্রিশটা সিট আমরা বারোশো থেকে পনেরোশো ভোট মাইনাস আছে, সেই সিটে আমরা নজর দেব। সেখান থেকে আমরা পঁচিশটা থেকে তিরিশটা সিট যদি বের করতে পারি তাহলেই এই সরকার কেল্লা ফতে।
প্রার্থী চয়নের ক্ষেত্রে কোথাও সমস্যা হয়েছিল বলে আপনি মনে করেন?
আমি এ বিষয়ে কোনো কথা বলবো না। প্রার্থী চয়ন সেন্ট্রালের ভোট সেন্ট্রাল করেছে এবং আমাদের উপরের নেতৃত্বরা সবাই করেছে, সেখানে আমি বলতে পারবো না। আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছিল তমলুক বিধান তমলুক লোকসভা, আমরা সাতটা বিধানসভা জিতিয়েছি এবং অভিজিৎ গাঙ্গুলিকে।
শুভেন্দু অধিকারী কি পারবেন? শুভেন্দু অধিকারী পক্ষে সভাপতি হওয়া সম্ভব?
আমি সেটাও কোনো কমেন্ট করতে পারবো না। শুভেন্দু অধিকারী এলওপি, আজকে বাংলাতে একুশের পর থেকে যে সন্ত্রাস হয়েছিল তারপর থেকে আমি মনে করি যে বিজেপি যদি থাকে সেটা শুভেন্দু অধিকারীর জন্যই আছে। যেটুকু বিজেপি উঠেছিল, যেটুকু বিজেপি চাঙ্গা হয়েছে, সংগঠন চাঙ্গা হয়েছে, শুভেন্দু অধিকারী আছে।
কিন্তু এই যে দিলীপ ঘোষ বলছে কাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে শুভেন্দু।
উনি তো বরাবরই ডান্ডা ঘোরান, উনি তো বরাবরই ডান্ডা বলেন, রাজনীতিতে কাঁটিবাজি ডান্ডাবাজি কি সব আছে আমি সব কথাবার্তা আমি জানি না, বাট পশ্চিম বাংলাতে আমরা জেতার জন্য, একটা বুথ জেতার জন্য আমরা মরিয়া, আমরা ফাইট করি, আমাদের কর্মী মরছে, আমাদের পার্টির কর্মীরা জেল খাটছে, মিথ্যা কেসে জর্জরিত, পুলিশ দিনের পর দিন তাদেরকে নির্যাতন করছে। আমাদের মাথা ব্যথা ওখানে, কে কাটি করছে এসব করার জন্য আমরা করি না। রাজনীতিতে এসছি আমরা এখানে কিছু পশ্চিমবাংলা ভালো করার জন্য, এবং পশ্চিমবাংলাতে বিজেপি আনা দরকার আছে, ডবল ইঞ্জিন সরকার আনা দরকার আছে, সেই কারণে আমরা মরিয়া। সংগঠন তার সংগঠন জায়গা দেবে, কে রাজ্য সভাপতি হবে, কে যুব প্রেসিডেন্ট হবে, কে সেক্রেটারি হবে, এটা সেন্ট্রাল নেতৃত্ব আছে, তারা ঠিক করবে, তারা অবজারভেশন করছে। এইরকম মিডিয়াতে উল্টো পাল্টা কথা বলে কিছু হয় করবে, সেন্ট্রাল কথা বলবে কাকে কোন জায়গা থেকে দেবে। আজকে আমি ময়না থেকে জিতেছিলাম, ঠিক আছে, সেখানে বারোশো ষাট ভোটে জিতেছি, এখন দশ হাজার লিড আছে। এখন যদি আমাকে বলে যেখানে টাফ সিট আছে সেখান থেকে তোমাকে দাঁড়াতে হবে, জিতে আসতে হবে, I agree with that, আমি মানবো। আমি তারপরে বলবো না হেরে যাওয়ার পর যে আমি হেরে গেলাম। আমি দরকার তখন বলতে পারতাম যে আমি সিট নেবো না, আমি সিট নেবো না, আমি দাঁড়াবো না, বল বল তখন কেন বললো না? আপনি একটা রাজ্য সভাপতি ছিলেন, আপনি সংগঠন সম্বন্ধে অকবল আছেন, পুরো রাজ্যের প্রত্যেকটা বুথ আপনার হাতে তালুতে চেনা, বর্ধমানে কে সংগঠন আছে না আছে আপনি ভালো মতো জানেন। তো আপনি বলতে পারতেন যে আমি ওখানে দাঁড়াবো না, আমার হারার সম্ভাবনার চান্স বেশি আছে, কি সংগঠন হেরে যেয়ে গিয়ে কথা বলার লাভ নেই, তার আগেই বলে দেওয়া উচিত ছিল, তখন ঠিক হতো।
মানে হেরে গিয়ে কান্নাকাটি করে লাভ, মানে হেরে গিয়ে হেরে গিয়ে কান্নাকাটি।
দিলীপ ঘোষকে তো, দিলীপ দাকে তো আগে তো খড়গপুর থেকেও এমএলএ হিসেবে দাঁড়ানো হয়েছিল, টিকিট ঘোষণা হয়েছিল দু হাজার একুশ সালে, তখন উনি মানা করে দিয়েছিলেন যে আমি এমপি আছি, আমি সংগঠন দেখবো, আমি যেতাম, সবাই এগ্রি করে নিয়েছিল। এখনো যদি বলতেন, উনি একজন আমাদের নম্বর ওয়ান রাজ্য নেতৃত্ব, ঠিক আছে, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি। হেরে যাওয়ার পর মিডিয়াতে মুখ খোলা একটা ক্রিকেটিং ভাষাতে আছে, যে পারফরমেন্স করবে সেই আগে যাবে। তো পারফরমেন্স যে করবে সেই হবে। যে বিরাট কোহলি যদি পরপর পাঁচটা জিরো করে তাকে নিয়ে কথা বলবে না, যে রোহিত যদি পরপর তিনটে একশো করে তাকে নিয়ে কথা বলবে। So this is the system, this is the performance. তো পারফরমেন্স যে করবে তার হয়েই কথা বলবে। যে ষোলো ঘন্টা গাড়িতে চড়ে সংগঠন তৈরি করবে, আজকে মালদা, কালকে দক্ষিণেশ্বর, কালকে হুগলি, কালকে শিলিগুড়ি, সে করবে, তা সেই হিরো হবে, তাই না?